করি। সেজন্য যুব সমাজকে একটা মেসেজ দিয়ে চাই, তোমার প্রতিবেশী যদি সংখ্যালঘু হয়ে থাকে, তাদের নিরাপদের দায়িত্ব প্রশাসন যেমন নিবে, তোমাকেও নিতে হবে। কথা বলেন ঠিক কিনা বলেন? এটা স্বাধীন সোনার বাংলাদেশ, এখানে হিন্দু থাকবে, বৌদ্ধ থাকবে, খ্রিস্টান থাকবে, জুম্মা থাকবে, চাকমা থাকবে, সব উপজাতির এখানে থাকবে। 32টা তাদের ভেতর আমাদের জিহ্বা যেভাবে নিরাপদ থাকবে, অন্যান্য জাতি গোষ্ঠীরাও সবাই নিরাপদ থাকতে হবে। হাত তুলে বলেন ঠিক কিনা বলেন? আমরা মুসলমানদেরকে জঙ্গি বানাইতে চাই বিশ্বের কাছে, এমন মুসলমান নামধারী মুনাফেক আছে না নাই বলেন? আজকে আমাদের মুসলমানদেরকে টেরোরিস্ট হিসেবে আখ্যা দিতে চায় বিশ্বের মধ্যে অনেক কান্ট্রি। মনে রেখো, মুসলমান কখনো জঙ্গিবাদে বিশ্বাসী নয়, মুসলমানরা শান্তিতে বিশ্বাসী। মুসলমান কখনো মারামারিতে বিশ্বাসী নয়। যারা মারামারি করে মূলত তারা মুসলমান নয়, যারা মন্দিরে হামলা করে তারা মুসলমান নয়। নবীর সৈনিক, ইসলাম প্রেমী মানুষ মন্দিরে যেমন হামলা করতে পারে না, মাজারেও হামলা করতে পারে না, মসজিদেও মারামারি করা এটা কখনো ইসলাম সমর্থন করতে পারে না। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা, মক্কা যখন বিজয় হয়েছে, আবু জেহেলের ছেলে ইকরামা মুসলমানদের হাত থেকে বাঁচার জন্য, মাইরের হাত থেকে বাঁচার জন্য পালিয়ে ইয়ামেন চলে গেছে। সেখানে একটা নদী পার হওয়া লাগবে। এ মাঝি, আমাদেরকে নদীটা একটু পার করাই দাও। বলে না, আজকে লক্ষ কোটি টাকা দিলেও আজকে তোদেরকে আমি পার করাবো না। সুবহানাল্লাহ। বলে তুই যত টাকা লাগবে, যত পয়সা লাগবে আমি দিয়ে দিব, আমাদেরকে তারপরে একটু পার করে দে। ওই নৌকার মাঝি বলে, আজকে শত কোটি টাকা দিলেও কোনো লাভ হবে না, তবে একটা শর্তে আমি পার করাইতে পারি। সুবহানাল্লাহ। বলে আজকে লক্ষ কোটি টাকা দিলেও আজকে আমি তোদেরকে পার করে দিতে পারবো না, তবে একটা শর্তে আমি পার করে দিতে পারি। বলে কি শর্ত? বলে নবী মুহাম্মাদের কালমা যদি তুই পড়তে পারিস আমি পার করে দিব। আহা, ইকরামা ডাক দিয়ে বলেন, হাই রে, কোথায় মক্কা, কোথায় ইয়ামেন, এখানেও নবী মুহাম্মাদের কালমা, ইসলামের দাওয়াত এখানে পর্যন্ত চলে এসেছে। আল্লাহু আকবার। নবী মুহাম্মাদের কালমা এখানেও চলে এসেছে। ইকরামার বিবি ডাক দিয়ে বলে, নগো ইকরামা, এভাবে পালিয়ে বেঁচে থাকার কোনো মানে হয় না, চলো আমরা মুহাম্মাদের কাছে চলে যাই। মুহাম্মাদের কাছে গিয়ে আমরা ক্ষমা চাই, নিশ্চয়ই তিনি আমাদেরকে ক্ষমা করে দিতে পারে, কারণ আমরা তো জানি নবী মুহাম্মাদের অন্তর আকাশের মতো বিশাল। এইবার ইকরামা উটের পিঠে সওয়ার হয়ে রওনা হয়ে গেলেন। আমার নবী কেমন গায়েবের খবর দেওয়ালা নবী, শুনেন ভালো করে খেয়াল করেন। ইকরামা রওনা হয়ে গেছে ইয়ামেন থেকে। এদিকে আমার নবী ডাক দিয়ে বলেন, ও সাহাবায়ে কেরাম, ইকরামা আমার কাছে আসবে। সুবহানাল্লাহ কোন।
ইকরামা আমার কাছে আসবে, আমি ইকরামাকে তোমাদের কাছে আমানত দিলাম, ইকরামাকে যেখানে পাও না কেন আমি আমানত দিলাম, তার গায়ে একটি ফুলের টুকাও যেন না পড়ে। নবীজি দেখতে পেলেন আস্তে আস্তে ওই ইকরামা আমার নবীর কদমের দিকে ছুটে আসছেন। আবার নবী মুচকি হেসে দিলেন, ডাক দিয়ে বলেন, দুহাত বাড়িয়ে দিলেন, ইয়া ইকরামা আহলান ওয়া সাহলান, খুশ আমদেদ, স্বাগতম হে ইকরামা, তুরে ইসলামের মধ্যে সুস্বাগতম, তুরে ইসলামের মধ্যে সুস্বাগতম। নবীর আদর্শ কেমন দেখেন। ইকরামা ওই উটের উপর থেকে চোখের পানি ছেড়ে দিলেন, যেই নবী মুহাম্মাদের অনেক সাহাবীকে আমি শহীদ করে দিয়েছি, অনেক মুসলমানদেরকে হত্যা করেছি, আজ আমাকে একেবারে হাতের নাগালে পাওয়ার পরেও আমাকে স্বাগত জানায়। সুবহানাল্লাহ কোন। আমাকে স্বাগত জানায়, আমাকে খুশ আমদেদ জানায়। ওই ইকরামা চোখের পানি ছেড়ে দিয়ে বলে, ইনি তো সাধারণ কোনো মানুষ নয়, সাধারণ কোনো জাত নয়, নিশ্চয়ই ইনি আল্লাহর পয়গাম্বর। সাথে সাথে ওই ইকরামা উটের পিঠের উপর থেকে নবীর দিকে ইশারা করে পড়ে দিলেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু।